নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলে এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি 40 সাইজের একটি ম্যাগি হাতা ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। কাপড়টাকে আমি দু ফোল্ড করে ভাঁজ করে নিয়েছি। দেখুন, সবার প্রথমে আমি ব্লাউজের লম্বাইটা নিয়ে নিব। লম্বাই নিয়ে নিব আমি 15 ইঞ্চি। ব্লাউজটা আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে। 15 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এপাশেও আমি একটা 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এবার আমি দুটো দাগকে সমান করে একটা লাইন টেনে নেব। সমান একটা লাইন টেনে নিলাম। এরপর আমি নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার সাধারণত আমাদের 5.5 থেকে 6 ইঞ্চি থাকে। 40 সাইজের ক্ষেত্রে 6 ইঞ্চি থাকে। 6 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। হাতাটা যেহেতু আমার শোল্ডারের সাথে একসাথে জয়েন্ট থাকবে, সেই জন্য হাতার জন্য নিয়ে নিলাম 3 ইঞ্চি। টোটাল শোল্ডারটা নিয়ে নিলাম আমি 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এরপর আমি নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোল নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। ব্লাউজটা যেহেতু আমার 40 সাইজ আছে, 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। 10 ইঞ্চি এভাবে একটা লাইন টেনে দিলাম এবং সাইডে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি শোল্ডার থেকে নিচে একটা হালকা করে দাগ দিয়ে দিলাম। এরপর সাইডের দাগটা দিয়ে দিলাম। সাইডে আমি 1 ইঞ্চি কাপড় মার্জিন রেখেছি। এরপর নিয়ে নিলাম গলার মাপটা। গলার মাপটা আছে আমার 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। নিচেও আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এরপর নিয়ে নিব গলার লম্বাটা। লম্বাটা আছে আমার 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর এই দাগটা সোজা একটা লাইন টেনে দিব। এইভাবে সোজা লাইন টেনে দিলাম এবং যেখানে 8 ইঞ্চি আমার আছে সেই জায়গায় এইভাবে একটা বক্স করে নিলাম। বক্স করে আমি এইভাবে গলার শেপটা করে নিচ্ছি, রাউন্ড শেপ গলা করে নিলাম। এরপর নিয়ে নিব আমি নিচের টেকিনটা। টেকিনের মাপটা থাকবে আমার 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে আমি একটা এভাবে দাগ দিয়ে দিলাম। টেকিনের হাইটটাও থাকবে আমার 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে সোজা একটা দাগ দিয়ে দেবো এভাবে। এবার সোজা দাগের এই পাশে হাফ ইঞ্চি এবং ওই পাশে হাফ ইঞ্চি করে দুটো দাগ দিয়ে দিব।
এরপর আমি আর্ম হোলের এখানে হালকা একটা গোলাই দিয়ে দিব। হালকাভাবে এভাবে গোলাই দিয়ে দিলাম। গোলাই দিয়ে এবার আমি ড্রয়িং অনুযায়ী ব্লাউজটা কেটে নেব। এটা আমার পেছন পার্টটা বের হলো। আমি এই ব্লাউজের কাটিংটি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আশা রাখছি খুব সহজেই ব্লাউজের কাটিংটি শিখে যাবেন। ড্রয়িং অনুযায়ী আমি এটা কেটে নিলাম পেছন পার্টটা। পেছন পার্টটা কাটার পরে এবার আমি সামনের পার্টটা নেব। পেছন পার্টটাকে আমি এইভাবে বসিয়ে দিয়ে সামনের পার্টটা কাটবো। পেছন পার্টটাকে বসিয়ে দিলাম। এরপর আমি পেছন পার্টে 2 ইঞ্চি একটা এইভাবে দাগ দিয়ে দিব। 2 ইঞ্চিতে দাগ দিয়ে কাপড়টিকে ভাঁজ করে রাখবো। পেছন পার্টের কাপড়টা এভাবে ভাঁজ করে রাখলাম। ভাঁজ করে রেখে ভাঁজের নিচ থেকে আমি সামনের দিকের পার্টটা কেটে নেব। সামনের পার্টটা আমার কাটা হয়ে গেল। এবার আমি ড্রয়িং অনুযায়ী গলার শেপটা করে নিচ্ছি। গলাটা কেটে নেব এভাবে। পেছন গলাটা আমার কাটা হয়ে গেল। পেছন পার্টটা এভাবে সরিয়ে রাখলাম। এবার নেব আমি সামনের পার্টটা। সামনের পার্টে গলা নেব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এইভাবে একটা দাগ দিয়ে দিলাম 2.5 ইঞ্চিতে। এরপর নিয়ে নিব লম্বাটা। লম্বাটা আছে আমার 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা এভাবে দাগ দিয়ে দিলাম। এরপর এই জায়গা থেকে নেব আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে দিব এবং নিচের দিকে নেব আমি 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে দিলাম। এরপর এই দুটো দাগ আমি সমানভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে এবার আমি রাউন্ড শেপটা করে নিচ্ছি। রাউন্ড শেপটা ঠিক এই জায়গা থেকে এইরকমভাবে আমি নিয়ে নিব। এবার আমি শেপ অনুযায়ী কেটে নিচ্ছি।
শেপ অনুযায়ী আমি কেটে নিলাম। এস পার্টটা আমার বের হয়ে গেল। এস পার্টটাকে আমি পেছন পার্টের উপরে এভাবে বসিয়ে দিলাম। এটা আমার 1 নম্বর পার্ট বের হলো। এস পার্টের একটা মাপ আছে, এই মাপটা আমি এবার নিয়ে নিব। এখানে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দেব। 6 ইঞ্চি দাগ দিয়ে নিচে যে আমার বাকি অংশটা আমি কেটে দেব। বাকি অংশটা আমি এইভাবে কেটে দিলাম। এরপর আমি বাটির উপরের অংশটা নিব। এই কাপড়টাকে আমি কেটে বাদ দিয়ে দিব। কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন, বাটিটা কাটার সময় কাপড়ের শেপটা ছিল আমার ঠিক এই রকম, এবং বাটিটার মাপ নেওয়ার সময় কাপড়টাকে এইভাবে উল্টে নেব। এইভাবে উল্টে নিয়ে গোলাইটার উপরে বসিয়ে দেব। এরপর নিয়ে নিব মাপটা। মাপটা আছে আমার এখান থেকে 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। লম্বা করে একটা দাগ দিয়ে কেটে নেব। বাটিটা কাটার সময় এইভাবে আপনারা এস পার্টটার উপরে গোলাইটার উপরে হাফ ইঞ্চি করে বসিয়ে দেবেন। এবার নেব আমি গলার মাপটা। গলাটা আছে আমার 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে আমি এখানে একটা দাগ দিয়ে দিব। এবার আমি গলার শেপটা করে নিচ্ছি। গলার শেপটা আমি এইভাবে একটা দাগ দিয়ে দিলাম, রাউন্ড শেপ করে নিলাম। এবার আমি কেটে নেব। গলার শেপটা আমার কাটা হয়ে গেল। এবার দেখুন, এবার এভাবে দু ভাঁজ করব। দু ভাঁজ করে 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চিতে আমি এইভাবে একটা দাগ দিয়ে নেব। 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে আমি গোলাই করে নেব। এইভাবে গোলাই করে নেব, রাউন্ড শেপ একটা দিয়ে নিব। এবার আমি কেটে নেব। কেটে নিয়ে নিলাম। বাটির উপরের অংশটা আমার বের হয়ে গেল। এটা আমার 2 নম্বর পার্ট বের হলো। এবার আমি নিচের অংশটা বের করব। নিচের অংশটা বের করার জন্য কাপড়টিকে দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। এই পাশে 4 ইঞ্চি এবং এই পাশে 4 ইঞ্চি নিচ্ছি। এবার নেব আমি 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। সেই দাগ অনুযায়ী আমি বক্স করে কেটে নেব কাপড়টা।
কাপড়টি আমার কাটা হয়ে গেল। এরপর দেখুন এইভাবে আমি দু ভাঁজ করব। দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে 0.75 ইঞ্চিতে আবার একটা গোলাই করব। 0.75 ইঞ্চি এভাবে নিয়ে আমি একটা রাউন্ড শেপ করে নেব। রাউন্ড শেপ করে নিলাম। রাউন্ড শেপ করে নিয়ে এভাবে কেটে দেব। ওপর দিকটা আমার কাটা হয়ে গেল এবং নিচের দিকে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দেব। হাফ ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এইরকম আমি একটা হালকা করে দাগ দিয়ে নিলাম এবং এই দাগ অনুযায়ী আমি অর্ধেকটা কেটে নেব। মাঝখান অবধি আমার যাবে, এটা পুরোটা যাবে না। বাটির নিচের অংশটা আমার বের হয়ে গেল। এটা আমার 3 নম্বর পার্ট বের হয়ে গেল। এরপর নিব আমি এলটা। এলটা কাটার জন্য কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি। এইদিকে নিব আমি 5 ইঞ্চি। 5 ইঞ্চি মাপ নিয়ে নিলাম। এই পাশে নেব আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি শেভিং স্কেল বসিয়ে নেব। এই কোনা থেকে এভাবে একটা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে আমি কেটে নেব। দাগ দিয়ে পুরোটা আমি এভাবে কেটে নিলাম। এলটা আমার বের হয়ে গেল। এটা আমার 4 নম্বর পার্ট বের হয়ে গেল। এরপর আমি পট্টিগুলো কাটবো। পট্টিগুলো কাটার জন্য কাপড়টিকে আমি এরকমভাবে কেটে নিয়ে নিলাম। দেখুন চওড়াটা আছে আমার, লম্বাটা আছে আমার 9 ইঞ্চি এবং চওড়াটা আছে একটা 3 ইঞ্চি এবং একটা আছে আমার 2 ইঞ্চি। দুটো পট্টি আমি কেটে নিলাম, হুক পট্টি এবং কাজ পট্টি দুটোই আমার হয়ে গেল। এবার আমি কাটবো নিচের পট্টিগুলো। নিচের পট্টিগুলো এভাবে সোজা করে আমি 1.5 ইঞ্চি মাপে কেটে নিলাম। আপনারা একদমই যারা নতুন তারা এটা দাগ দিয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, দাগে দাগে কেটে নেবেন। নিচের পট্টিগুলো আমি এইভাবে সোজা করে কেটে নিচ্ছি। নিচের পট্টিগুলো কাটার সময় কাপড়টা কিন্তু সোজাভাবে কাটবেন।
নিচের পট্টিগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি গলার পট্টিগুলো কাটবো। গলার পট্টিগুলো কাটার জন্য কাপড়টিকে কিন্তু ক্রসভাবে কাটতে হবে। এভাবে আমি ক্রসভাবে কেটে নিলাম। ক্রসভাবে 1.5 ইঞ্চি চওড়া করে আমি সবগুলো পট্টি বের করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ক্রস পট্টিগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা যারা নতুন তারা দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে সোজাভাবে কেটে নেবেন। ক্রস পট্টিগুলো আমার কাটা হয়ে গেল। প্রথম পার্টে আমি শুধু কাটিংটা দেখিয়েছি এবং সেকেন্ড পার্টে আমি সেলাইটা দেখাবো। দুটো একসাথে কাটিং এবং সেলাই একসাথে দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, এই কারণে আমি অর্ধেক অর্ধেক করে দেখাবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। প্রথম পার্টে কাটিংটা দেখাবো এবং সেকেন্ড পার্টে আমি সেলাইটা দেখাবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।